নমস্কার, Aura Mind চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি প্যারেন্টিং কনসালটেন্ট ও সাইকোলজিক্যাল কাউন্সিলর শৈলী মণ্ডল দাস। অনেকেই আমাকে এটা বলে যে মন খুব ডিপ্রেশনে আছে, খুব হতাশায় আছি, কারোর সাথে কথা বলতে ইচ্ছা করছে না, একা থাকতে ইচ্ছা করছে। এটা কি আদৌ আপনি ডিপ্রেশন থেকে বেরোতে পারবেন এই করে? টক থেরাপি, চলুন দেখে নিই আজকে টক থেরাপিটা কি। এই টক থেরাপির মাধ্যমে কিন্তু আপনি বড় বড় যে কোনো সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। চলুন টক থেরাপি নিয়ে একটুখানি আলোচনা করি।
টক থেরাপি হলো একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞের, যেমন মনোবিজ্ঞানী বা সাইকোথেরাপিস্ট বা কাউন্সিলরের সঙ্গে আলাপচারিতার মাধ্যমে মানসিক সমস্যা, দুশ্চিন্তা বা জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবিলা করা। এটি আবার সাইকোথেরাপি নামেও পরিচিত। টক থেরাপিতে কী হয়? রোগী ক্লায়েন্টের চিন্তা, আবেগ ও সমস্যার কথা খোলামেলাভাবে বলেন। থেরাপিস্ট মনোযোগ দিয়ে শোনেন, বিচার করেন না, বরং সমর্থন ও গাইডলাইন দেন। বিভিন্ন বৈজ্ঞানিক কৌশল ব্যবহার করে সমস্যার কারণ ও সমাধান খোঁজা হয়। টক থেরাপির ধরন: কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি নেতিবাচক চিন্তা আচরণের পরিবর্তনে সহায়তা করে। সাইকোঅ্যানালিটিক থেরাপি অতীত অভিজ্ঞতা ও অবচেতন মন বিশ্লেষণ করা হয়। হিউম্যানিস্টিক থেরাপি আত্ম উন্নয়ন ও আত্মস্বীকৃতির দিকে মনোযোগ দেয়। কাউন্সেলিং থেরাপি সাধারণত মানসিক চাপ ও জীবনযাত্রার সমস্যা মোকাবিলায় সাহায্য করে। কোনো সমস্যায় টক থেরাপি উপকারী? বিষণ্ণতা, উদ্বেগ, স্ট্রেস, পারিবারিক ও সম্পর্কের সমস্যা, ট্রমা ও অতীত মানসিক আঘাত ও আত্মবিশ্বাস ও আত্মসম্মানের সমস্যা। টক থেরাপি হলো মনকে হালকা করার পাশাপাশি বৈজ্ঞানিকভাবে চিন্তা ভাবনা ও আচরণের ইতিবাচক পরিবর্তন আনার এক কার্যকর উপায়। শুধুমাত্র টক থেরাপির মাধ্যমে কিন্তু একটা মানুষকে ডিপ্রেশন থেকে বার করে আনা সম্ভব।
আমাদের এখানে বিভিন্ন প্যারেন্টিং অর্থাৎ শিশুদের কোনো সমস্যা বা যে কোনো সাইকোলজিক্যাল সমস্যা বা আপনার যে কোনো লাইফের সমস্যার সমাধান করা হয় ন্যাচারালি থ্রু রেইকি হিলিং এবং বিভিন্ন থেরাপির দ্বারা। আপনি আমাদের অনলাইন এবং অফলাইন কনসালটেশন চালু আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে বুক করতে পারেন এবং আপনার জীবনের যে কোনো সমস্যা আমাদের থেকে সমাধান পেতে পারেন। নমস্কার।